হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজ যেহেতু Sunday, সব কিছুই অফ, তাই ভাবলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছিলাম। আর ঘুম থেকে উঠে ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করা যাক, কারণ আমি যবে থেকে ভুবনেশ্বর এসেছি তোমাদেরকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। সেটা আমি বুঝতে পারছি, নিজেরও প্রচণ্ড খারাপ লাগছে। আর তোমরা নিশ্চয়ই জানো আমি ভুবনেশ্বর ঘুরতে আসিনি। তোমরা আমার আগে যারা যারা ভিডিও ব্লগ ভিডিওটা দেখেছো তারা অবশ্যই জানো যে আমি ভুবনেশ্বর কেন এসেছি। অ্যাকচুয়ালি কী আর করা যাবে, এখানে এসে আমি ভিডিও করার সুযোগ পাচ্ছিলাম না, একটু টেনশনও ছিলাম। তো তারপর দেখো ঘুম থেকে উঠে আমি বারান্দায় চলে এসেছিলাম এই বেক মানে ব্যাকগ্রাউন্ডটা দেখার জন্য, কারণ ঘুম থেকে উঠে এখানে দাঁড়ালে সত্যিকারের মানে সত্যি কথা বলতে আমার মনটা খুব ভালো হয়ে যায়। এখানে ব্যাকগ্রাউন্ডটা দেখতে দেখতে সত্যি মনটাও ভীষণ ভালো হয়ে যায়। আর তারপর আর কি করা যাবে, তারপর মুডটা ঠিক হওয়ার পর একটু মানে ফুচকা খেতে ইচ্ছে করছিল, তাই আর কি করা যাবে, আমি সোজা নিচে চলে যাচ্ছিলাম, কারণ একটু ফুচকা একটু তেলে ভাজা খাবো বলে। তবে এসে দেখলাম যে সিঁড়ি দিয়ে ওঠানামা করলে, পাঁচতলা থেকে সিঁড়ি দিয়ে নামা করলে বুঝতেই পারছো কতগুলো সিঁড়ি ভেঙে আমাকে নিচে নামতে হবে। আমি একদম নিচে নিচে গ্রাউন্ডে যাব। তো যারা যারা সিঁড়ি দিয়ে ওঠানামা করো তারা জানো এবং বুঝতে পারো কতটা কষ্ট করে তাদেরকে কতটা কষ্ট করে তাদেরকে ওপরে আসতে হয়। আর আমার পক্ষে তো অসম্ভব ব্যাপার এতগুলো সিঁড়ি ভাঙতে। আমি সত্যি কথা বলতে সিঁড়িতে এত ওঠানামা করিনি। আর যবে থেকে ভুবনেশ্বরে আসছি আমি একবারও সিঁড়িতে ওঠানামা করিনি, কারণ এখানে লিফট আছে। তো আমি সোজা আমি জাস্ট দেখছিলাম, তো আর ওখানে ওয়েট না করে আমি সোজা লিফটে চলে এসেছিলাম। আর এসে দেখি লিফটটা অলরেডি নেমে গেছে। তো এখানেও আমাকে কিছুটা ওয়েট করতে হয়েছিল লিফটটা উঠে আসার জন্য। তো তারপর লিফটে উঠে গেলে কোনো ব্যাপারই না, দু মিনিট আমি একদম নিচে পৌঁছে যাব। আর যেহেতু আজকে Sunday ছিল, তো পুরো হাসপাতালটা আজকে ক্লিনিং হচ্ছিলো, পুরো হাসপাতাল পুরো ওয়ার্ডগুলো আজকে ক্লিনিং হচ্ছিলো। তাই আমি সোজা যেতে পারিনি, কারণ আমাকে একটু ঘুরে যেতে হচ্ছিলো। কি আর করা যাবে, লিফটে নেমে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একদম জিরো ফ্লোরে চলে এসেছি। তো এখান থেকে সোজা আমি বেরোতে পারবো না, কারণ ওদিকে ক্লিনিং চলছে। তাই আমি একটু টার্নিং নিয়ে নিলাম, এখান দিয়ে বেঁকে মানে অন্য অন্য গেট দিয়ে বেরোবো, কারণ সামনের গেটে ক্লিনিং হচ্ছিলো, ওখান দিয়ে বেরোতে দিচ্ছিলো না, কারণ ওখানে ক্লিনিং হবে, তারপর মানে ধোয়া পুরো পুরো ওয়াল ধোয়া হবে, তারপর ওটা হাওয়া মেশিন দিয়ে শুকনো করা হবে। আমি ওটা দেখাতে পারছিলাম না। তারপর দেখো আমি সোজা বাইরে চলে এসেছি। আর সত্যি কথা বলতে তখন বাজে পৌনে ছটা, তখনও ওয়েদারটা জাস্ট অসাধারণ। আর বিকেলবেলায় একটু ঘুরতে বেরিয়েছিলাম, কারণ মনটাও ভালো হয়ে যাবে। খুব সুন্দর লাগছিলো, অনেক মানুষ ঘুরতে বেরিয়েছিল। আর এখানের ওয়েদারটাও না খুবই সুন্দর। জানি না কে কোথা থেকে ভিডিও দেখছো, তবে আমাদের বাড়ির দিকে শুনেছিলাম নাকি বৃষ্টি হচ্ছে। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না কে কোথা থেকে ভিডিওটা মানে ভিডিওটা আমার দেখছো। আর তোমরা এটা অবশ্যই জানো এটা আমি কোথায় আছি আর কোথা থেকে ভিডিওটা করছি, তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর দেখো আমি চলে এসেছি প্রায় বাজারের সোজা মানে মার্কেটের কাছাকাছি চলে এসেছি। তো এখান দিয়ে আমি সোজা রোড ক্রস করে আমি সোজা তেলে ভাজার দোকানে যাব, তারপর ফুচকা খাবো।
তো ওখান থেকে আমি রোডটা ক্রস করে আমি তেলে ভাজা দোকানের দিকে যাচ্ছিলাম। আর এই সাইডে অনেক বাঙালি রেস্টুরেন্ট আছে, তোমরা যদি কেউ কোনোদিন এইমসে আসো ভুবনেশ্বরে, তো এখানে সাইডের রেস্টুরেন্টগুলো তোমরা খাবার খেতে পারো। মানে একদম যে খারাপ টেস্ট তা না, কিন্তু মোটামুটি খাওয়া যাবে। তো কি আর করা যাবে, দেখো কথা বলতে বলতে আমি তো তেলে ভাজার দোকান চলে এসেছি। আর এখান থেকে ছোটো ছোটো পকোড়াগুলো নেবো, আর পকোড়া নিয়ে ফুচকা খেয়ে সোজা আমি ওপরে আসবো, কারণ ওখানে পকোড়াগুলো আমি আর বাবা একসাথে খাবো। তো আর কি করা যাবে, আমি তোমাদের সাথে ফুচকা খাওয়াটা শেয়ার করতে পারলাম না, কারণ ফোন ধরার মতন কেউই ছিল না। তাই ফোনটা আমি প্যাকেটে মানে ব্যাগে রেখে আমি ফুচকাটা খেয়ে ওখান থেকে বেরিয়ে সোজা আমার রুমে আসবো বলে চলে এসেছিলাম। তো এখানে একটু দাঁড়িয়ে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছিলাম যে দেখো কত মানুষ আর কত সুন্দর জায়গাটা, সত্যি দেখলে না মনটা সত্যি ভালো হয়ে যাবে। তো এখান থেকে সোজা বেরিয়ে আমি আমার রুমের দিকে চলে যাচ্ছিলাম, কারণ ওখানে বাবা আমার জন্য ওয়েট করছিল। তো দেখো তারপর আমি আমার মানে ওয়ার্ডের দিকে যাচ্ছিলাম। আর দেখো ওয়ার্ডগুলো দেখছো কত সুন্দর ক্লিনিং আর কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এখানের ওয়ার্ডগুলো। আর কথা বলতে বলতে আমি তো পাঁচ নম্বর ফ্লোরেও চলে এসেছি। আর এখানে হচ্ছে আমি আমার ওয়ার্ডের দিকে যাচ্ছি, আর আমার ওয়ার্ডটা ছিল এইচ ফাইভ। আর ওখানে ভেতরে ওয়ার্ডের ভেতরে কোনো ভিডিও অ্যালাইনি মানে অ্যালাউ করবে না ওরা ওখানে। আর এই লিফটে করে আমি নিচে নামছিলাম। আর তো ভিডিও তো যেহেতু ওখানে ভেতরে অ্যালাউ করবে না, তো আমি যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ এরপর আমার হয়তো ক্যামেরাটা বন্ধ করতে হবে, কারণ ওখানে ক্যামেরা অন করলেই বকাবকি শুরু করে দেবে। আর দেখো এটা হচ্ছে ইএনটি ওয়ার্ড, এখানে হচ্ছে ইএনটির মানে সমস্ত পেশেন্ট আছে যেগুলো যারা অপারেশন হবে। আর তো চলে এসেছি দেখো, আর আমাদের অলরেডি প্রায় খাওয়া কমপ্লিট, তাই আমি ওয়েটিং রুমে চলে এসেছিলাম ভিডিওটা এন্ড করার জন্য। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আজকে।